এই জমিটায় অ্যান্টাকল প্লাস ক্যামামিক্স দেওয়া, আর এইটাই হলো অন্য ওষুধ দেওয়া, দুইটা একসাথে লাগানো, কিন্তু মোটামুটি এইটাই বেশি ভালো লাগতেছে। দেখেন পেঁয়াজের অবস্থা, এর বয়স হলো বত্রিশ দিন। মোটামুটি অ্যান্টাকল এবং ক্যামামিক্সে পেঁয়াজের জন্য ভালোই উপকার পাওয়া যাচ্ছে। দেখেন এইটা দেখেন, এক দুইটা পেঁয়াজ একই দিনে লাগানো। পাশের আর কয়েকটা জমি পেঁয়াজ দেখাই। দেখেন এইটা অনেকদিন পরে লাগানো, কিন্তু গাছে আগামরা রোগের আক্রমণ দেখা যাচ্ছে। সেক্ষেত্রে এই পেঁয়াজটা অনেক ভালো আছে। এই পেঁয়াজ থেকে এই পেঁয়াজটা আট দিন আগে লাগানো, দেখেন অবস্থা। এইটা থেকে এই পেঁয়াজটা আট দিন আগে লাগানো এবং এই পেঁয়াজ একদিন আগে লাগানো। এই পেঁয়াজের অবস্থা দেখেন আর এই পেঁয়াজের অবস্থা দেখেন। এই পেঁয়াজের গাছের কাণ্ড বেশ মোটা আছে। এইটা তিন দিন আগে ক্যামামিক্স এবং অ্যান্টাকল স্প্রে করা ছিল। ক্যামামিক্স এবং অ্যান্টাকল স্প্রে করার ফল আপনারা দেখতে পাচ্ছেন, পেঁয়াজের মান যথেষ্ট ভালো, গাছে তেমন একটা ছত্রাকের আক্রমণ নেই বললেই চলে। গাছ অনেক মোটা হয়েছে। দেখেন এইটাও দেখেন, এইটাও দেখেন। বয়স অনুযায়ী এই পেঁয়াজ গাছের গ্রোথ অনেক ভালো এবং ছত্রাকের আক্রমণ তেমন দেখতে পাওয়া যাচ্ছে না।
পেঁয়াজ অনেক ভালো আছে। এইটা দুইবার কেমামিক্স এবং এন্টাকল ব্যবহার করা হয়েছে। প্রথম দিন ব্যবহারের আট দিন পরে আবার ব্যবহার করা হয়েছে। মোটামুটি পেঁয়াজের অবস্থা অনেক ভালো। এই পেঁয়াজ এবং এই পেঁয়াজ একই দিনে লাগানো হলেও মোটামুটি এই পেঁয়াজ থেকে এই পেঁয়াজের গ্রোথ অনেক ভালো। দেখেন এইটার কাণ্ড এবং এই পেঁয়াজগুলোর কাণ্ড অনেক মোটা মোটা, এটা তুলনামূলকভাবে চিকন।